W B Samadhan Guide আবার একবার আপনাদেরকে welcome. আজকে আমি আপনাদেরকে জিকের গুরুত্বপূর্ণ একটি পার্ট current affairs তিরিশটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। পরীক্ষা আসার মতো প্রশ্ন রেখেছি, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথম প্রশ্ন আমাদের, নিম্নলিখিত কোন দেশে দু হাজার তেইশ সালের সবথেকে কম জন্মহার লক্ষ্য করা গেছে? অপশান আছে আমাদের জাপান, ইতালি, ভারত, সুইডেন। খুবই ভালো প্রশ্ন, তোমাদের এটা পরীক্ষায় আসতে পারে, এই জন্য আমি তোমাদের প্রশ্নটা রেখেছি। বলছে নিম্নলিখিত কোন দেশে দু হাজার তেইশ সালের সবথেকে কম জন্মহার লক্ষ্য করা গেছে? জাপান, ইতালি, ভারত আর সুইডেন। সঠিক অ্যান্সার হবে অপশান নাম্বার বি, ইতালি। তোমাদের এই প্রশ্নটা ঘুরিয়েও দিতে পারে, বলতে পারে নিম্নলিখিত কোন দেশে দু হাজার তেইশ সালের সবথেকে কম শিশু জন্মহার হয়েছে? তাহলে আমাদের সঠিক অ্যান্সার হবে অপশান নাম্বার বি, ইতালি। এরপর যাচ্ছি পরের কোশ্চেন। দু হাজার তেইশ সালে অষ্টমবারের মতো ব্যালন ডি'অর পুরস্কার পেলেন কোন ফুটবলার? অপশান আছে লিওনেল মেসি, রোনাল্ডো, নেইমার এবং লুকা মদ্রিচ। খুবই ভালো প্রশ্ন, তাহলে আমাদের সঠিক অ্যান্সার হবে option number A, Lionel Messi. তোমাদের এখান থেকে আরও একটু প্রশ্ন হতে পারে, বলতে পারে ব্যালন ডি'অর পুরস্কার কোন খেলার সাথে যুক্ত? তাহলে আমরা বলতে পারি ফুটবলের সঙ্গে যুক্ত। বোঝা গেল? পরীক্ষায় প্রশ্ন আসতে পারে ব্যালন ডি'অর পুরস্কার কোন খেলার সাথে যুক্ত? ক্রিকেট, ফুটবলার, হকি, এভাবে অপশানগুলো থাকতে পারে। তাহলে আমরা বলতে পারি ব্যালন ডি'অর পুরস্কার আমাদের ফুটবলের সঙ্গে যুক্ত। বোঝা গেল? এরপরে যাচ্ছি পরের প্রশ্ন। মহিলা বিভাগে দু হাজার তেইশ সালে ব্যালন ডি'অর পুরস্কার বিজয়ী আইতানা বনমাটি কোনকা কোন দেশের ফুটবলার? অপশান আছে ফ্রান্স, আর্জেন্টিনা, স্পেন, ব্রাজিল। দু নম্বর প্রশ্নটা করেছিল তোমাদের ছেলেদের মধ্যে দু হাজার তেইশ সালে ব্যালন ডি'অর পুরস্কার কে পেয়েছিলেন? না লিওনেল মেসি। এই প্রশ্নটা করা হয়েছে তোমাদের মেয়েদের ক্ষেত্রে বা মহিলাদের ক্ষেত্রে। তাহলে বিজয়ী প্রার্থীর নাম কি? না আয়তানা বনমাটি কোনকা। তোমরা অবশ্যই খাতায় নোট করে নেবে। তাহলে আয়তানা বনমাটি কোনকা কোন দেশের footballer? Option number C, Spain.
তাহলে আয়তানা বনমাটি স্পেন দেশের ফুটবলার। বোঝা গেল। এরপর যাচ্ছি পরের প্রশ্ন। সম্প্রতি প্রয়াত জলবায়ুর বিশেষজ্ঞ সামিউল হক কোন দেশের বিজ্ঞানী ছিলেন? খুবই ভালো প্রশ্ন, তোমাদের এই প্রশ্নটা পরীক্ষায় আসতে পারে। তোমরা অবশ্যই খাতায় এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলে নোট করবে। ঠিক আছে। সম্প্রতি প্রয়াত জলবায়ু বিশেষজ্ঞ সামিউল হক কোন দেশের বিজ্ঞানী ছিলেন? অপশান আছে ভারত, বাংলাদেশ, পাকিস্তান, ঘানা। তাহলে সঠিক অ্যান্সার হবে অপশান নাম্বার বি, বাংলাদেশ। এরপর যাচ্ছি পরের প্রশ্ন। পরের প্রশ্ন কী আছে আমাদের? বলছে উত্তরাখণ্ডের হাঙ্গার প্রজেক্ট কে কোন দেশ সমর্থন করেছে? Norway, Switzerland, Finland, Sweden. সঠিক অ্যান্সার হবে অপশান নাম্বার এ, নরওয়ে। বোঝা গেল। এরপর যাচ্ছি পরের প্রশ্ন। পরের প্রশ্ন আছে তোমাদের, এশিয়ান প্যারাগেম দু হাজার তেইশ সালের মোট পদক তালিকায় ভারতের স্থান কত? প্রথম, পঞ্চম, তৃতীয়, সপ্তম। খুবই ভালো প্রশ্ন, এটা তোমাদের ডাব্লিউবিপিতে বা জেল পুলিশ প্রশ্নটা আসতে পারে। ঠিক আছে, তোমরা অবশ্যই খাতায় এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলে নোট করবে। তাহলে এশিয়ান প্যারাগেম দু হাজার তেইশ সালের মোট পদক তালিকায় ভারতের স্থান কত? না আমরা জানবো অপশান নাম্বার বি, পঞ্চম। বোঝা গেল। এরপর যাচ্ছি পরের প্রশ্ন। পরের প্রশ্ন তোমাদের কী আছে দেখো, দু হাজার চৌত্রিশ সালে পুরুষদের ফিফা ওয়ার্ল্ড কাপ আয়োজন করবে কোন দেশ? অপশান আছে ভারত, কাতার, সৌদি আরব না ইরান। আমরা জানি দু হাজার তেইশ সালে কাতার ফিফা ওয়ার্ল্ড কাপ আয়োজন করেছিল। দু হাজার চৌত্রিশ সালে পুরুষদের ফিফা ওয়ার্ল্ড কাপ কে আয়োজন করবে? না option number C, Saudi Arab. সঠিক অ্যান্সার হবে সৌদি আরব। এরপর যাচ্ছি পরের প্রশ্ন। কোন পেশার মানুষদের জন্য one nation one registration platform চালু করা হয়েছে? অপশান আছে ডাক্তার, নার্স, অ্যাডভোকেট না শিক্ষার্থী। ওয়ান নেশন ওয়ান রেজিস্ট্রেশন প্ল্যাটফর্মটি চালু করা হয়েছে শুধুমাত্র ডাক্তারদের জন্য। তাহলে অপশান নাম্বার অ্যান্সারটি সঠিক। খুবই ভালো প্রশ্ন, তোমাদের এই কোশ্চেনটা অবশ্যই খুবই ইম্পর্টেন্ট, এটা তোমাদের কেন্দ্র সরকার চাকরির যে কোনো চাকরি একটি আসতে পারে, আরপিএফ বলো, সিজিএল বলো, এমটিএস, এই প্রশ্নটা অবশ্যই আসবে। এরপর যাচ্ছি পরের প্রশ্ন। নিম্নলিখিত কোন ব্যক্তি বিশ্ব স্বাস্থ্য সংস্থার টিবি উপদেষ্টা গ্রুপে নিযুক্ত হয়েছেন? সারংদেও, মোহন পাল, সুমিত সিনহা, রিতেশ আগরওয়াল। খুবই ভালো প্রশ্ন। প্রশ্নটা কি বলছে? নিম্নলিখিত কোন ব্যক্তি বিশ্ব স্বাস্থ্য সংস্থার টিবি উপদেষ্টা গ্রুপে নিযুক্ত হয়েছেন? তাহলে আমাদের সঠিক অ্যান্সার হবে অপশান নাম্বার এ, সারং দেও। এরপর যাচ্ছি পরের প্রশ্ন। পরের প্রশ্ন কী আছে আমাদের? দু হাজার তেইশ সালে ব্রিটিশ একাডেমি বুক অ্যাওয়ার্ড পেয়েছেন কে? ঝুম্পা লাহিড়ী, নন্দিনী দাস, অরুন্ধতী রায়, মেঘা মজুমদার। সঠিক অ্যান্সার হবে নন্দিনী দাস। দু হাজার তেইশ সালে ব্রিটিশ একাডেমি বুক অ্যাওয়ার্ড পেয়েছেন নন্দিনী দাস। বোঝাতে পারলাম। এরপর যাচ্ছি পরের প্রশ্ন। আগামী মরশুমে আরও বেশি করে পর্যটক টানতে কোন দেশ দশই মে দু হাজার চব্বিশ পর্যন্ত ভারত ও তাইওয়ানের নাগরিকদের ভিসার ছাড় দিচ্ছে? অপশন আছে ফিলিপিন্স, ইতালি, থাইল্যান্ড ও ফ্রান্স। তাহলে সঠিক অ্যান্সার হবে আমাদের অপশন নাম্বার সি, থাইল্যান্ড। বোঝা গেল। এরপর যাচ্ছি পরের প্রশ্ন। ভারতের জজিরা দিবস কবে পালিত হয়? পয়লা নভেম্বর, পয়লা ডিসেম্বর, পয়লা জুন না পয়লা এপ্রিল? সঠিক অ্যান্সার হবে পয়লা নভেম্বর। তাহলে ভারতের জজিরা দিবস কবে পালিত হয় না পয়লা নভেম্বর। এরপরে যাচ্ছি পরের প্রশ্ন। পরের প্রশ্ন কি আছে? ইন্টারন্যাশনাল শেফ ডে পালিত হয় কবে? ইন্টারন্যাশনাল শেফ ডে পালিত হয় কবে? সতেরোই অক্টোবর, কুড়ি অক্টোবর, সতেরোই নভেম্বর, কুড়ি নভেম্বর। তাহলে সঠিক অ্যান্সার হবে কুড়ি অক্টোবর। অপশন নাম্বার বি অ্যান্সারটি সঠিক। ইন্টারন্যাশনাল শেফ ডে কবে পালিত হয়? কুড়ি অক্টোবর। এরপর যাচ্ছি পরের প্রশ্ন। পরের প্রশ্ন তোমাদের কি আছে খেয়াল করুন। দু হাজার চব্বিশ সালে একত্রিশে মার্চ পর্যন্ত ভারতীয়দের বিনামূল্য ভিসা দিয়েছে কোন দেশ? অপশান আছে রাশিয়া, শ্রীলঙ্কা, নেপাল, ফ্রান্স। সঠিক অ্যান্সার হবে শ্রীলঙ্কা। অপশান নাম্বার বি অ্যান্সারটি সঠিক। এরপর যাচ্ছি পরের প্রশ্ন। পরের প্রশ্ন তোমাদের কি আছে?
কোন দেশের সঙ্গে ভারত দ্বিপাক্ষিক প্রশিক্ষণ এক্সারসাইজ হারিমা শক্তি দু হাজার তেইশ অনুশীলন করেছে? অপশান আছে মালদ্বীপ, সিঙ্গাপুর, মালয়েশিয়া, বাংলাদেশ। সঠিক অ্যান্সার হবে মালয়েশিয়া। অপশান নাম্বার সি অ্যান্সারটি কারেক্ট। তাহলে মালয়েশিয়া দেশের সঙ্গে ভারত দ্বিপাক্ষিক প্রশিক্ষণ এক্সারসাইজ হারিমা শক্তি দু হাজার তেইশ অনুশীলন করেছে। এরপর যাচ্ছি পরের প্রশ্ন। পরের প্রশ্ন তোমাদের কি আছে? এসএনপির সমীক্ষা অনুযায়ী কোন সালের মধ্যে জাপানকে ছাড়িয়ে ভারত বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতিতে পরিণত হতে পারে? অপশান আছে দু হাজার তেত্রিশ, দু হাজার তিরিশ, দু হাজার চল্লিশ, দু হাজার পঁয়ত্রিশ। সঠিক অ্যান্সার হবে অপশান নাম্বার বি, দু হাজার তিরিশ সালের মধ্যে জাপানকে ছাড়িয়ে ভারত বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতিতে পরিণত হতে পারে। এরপর যাচ্ছি পরের প্রশ্ন। পরের প্রশ্ন তোমাদের কি আছে? ভারতীয় মহিলা ক্রিকেট দলের কোচ হিসেবে কাকে নিয়োগ করা হয়েছে? অপশান আছে অমল মজুমদার, রমেশ পাওয়ার, অজিত সিং, অরুণ গুহ। সঠিক অ্যান্সার হবে অমল মজুমদার। ভারতীয় ক্রিকেট দলের কোচ হিসেবে অমল মজুমদারকে নিয়োগ করা হয়েছে। এরপর যাচ্ছি পরের প্রশ্ন। পরের প্রশ্ন তোমাদের কি আছে? রবার্ট ফিকো কোন দেশে প্রধানমন্ত্রী হয়েছেন? Kenya, Ecuador, Slovakia, Chile. সঠিক অ্যান্সার হবে অপশান নাম্বার সি, স্লোভাকিয়া। এরপর যাচ্ছি পরের প্রশ্ন। পরের প্রশ্ন তোমাদের কি আছে? ভারতে প্রথম অ্যাপেল আইফোন তৈরি করবে কোন সংস্থা? অপশান আছে টাটা, এইচসিএল, রিলায়েন্স, বোট। সঠিক অ্যান্সার হবে টাটা। অপশান নাম্বার এই অ্যান্সারটি সঠিক। এরপর যাচ্ছি পরের প্রশ্ন। পরের প্রশ্ন তোমাদের কি আছে? প্রতিটি জেলায় হলমার্কিং সেন্টার থাকা দেশের প্রথম রাজ্য হলো কোনটি? কেরালা, তামিলনাড়ু, কর্ণাটক, গোয়া। সঠিক অ্যান্সার হবে অপশান নাম্বার এ, কেরালা। প্রতিটি জেলায় হলমার্কিং সেন্টার থাকা দেশের প্রথম রাজ্য হলো কেরালা। এরপর যাচ্ছি পরের প্রশ্ন। পরের প্রশ্ন তোমাদের কি আছে? সুলতান ইব্রাহিম ইস্কান্দার কোন দেশের রাজা হয়েছেন? অপশান আছে ব্রুনেই, থাইল্যান্ড, মালয়েশিয়া, ইরান। সঠিক অ্যান্সার হবে অপশান নাম্বার সি, মালয়েশিয়া। খুবই ভালো প্রশ্ন, তোমাদের এই প্রশ্নটা পরীক্ষায় আসতে পারে।
তোমরা অবশ্যই সব দেশের প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির নামগুলো মুখস্থ রাখবে। তাহলে সুলতান ইব্রাহিম ইস্কান্দার কোন দেশের রাজা হয়েছেন? মালয়েশিয়া। এরপর যাচ্ছি পরের প্রশ্ন। পরের প্রশ্ন তোমাদের কী আছে? কোন দেশে ঘুরতে গেলে ভারতীয় ও আফ্রিকানদের একশো তিরিশ ডলার ট্যাক্স দিতে হবে? অপশান আছে এল সালভাদর, পেরু, চিলি, মালদ্বীপ। সঠিক অ্যান্সার হবে option number A, El Salvador. এরপর যাচ্ছি পরের প্রশ্ন। পরের প্রশ্ন তোমাদের কি আছে? প্রয়াত স্যার ববি চার্লটন কোন দেশের প্রাক্তন ফুটবলার ছিলেন? অপশান আছে নেদারল্যান্ডস, ফ্রান্স, আর্জেন্টিনা, ইংল্যান্ড। সঠিক অ্যান্সার হবে অপশান নাম্বার ডি, ইংল্যান্ড। প্রয়াত স্যার ববি চার্লটন ইংল্যান্ড দেশের প্রাক্তন ফুটবলার ছিলেন। এরপর যাচ্ছি পরের প্রশ্ন। পরের প্রশ্ন তোমাদের কি আছে? বিশ্ব পোলিও দিবস কবে পালন করা হয়? অপশান আছে চব্বিশে অক্টোবর, চব্বিশে জুন, পঁচিশে ডিসেম্বর, চব্বিশে মে। তোমরা অপশান থেকে বুঝতে পারছো পঁচিশে ডিসেম্বর অপশানটা কাটা যাবে। তাহলে বিশ্ব পোলিও দিবস কবে পালন করা হয়? মনে রাখবেন চব্বিশে অক্টোবর। অপশান নাম্বার এই অ্যান্সারটি সঠিক। এরপর যাচ্ছি পরের প্রশ্ন। পরের প্রশ্ন তোমাদের কি আছে? প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা বাস্তবায়িত করা প্রথম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? অপশান আছে জম্মু কাশ্মীর, লাদাখ, পুদুচেরি, দিউ দমন। খুবই ভালো প্রশ্ন, এটা তোমাদের এসএসসি সিজিএল বা এমটিএস বলো, আরপিএফ বলো, এই প্রশ্নটা অবশ্যই আসতে পারে। তাহলে প্রশ্নটা আমি আরেকবার রিপিট করছি। প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা বাস্তবায়িত করা প্রথম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? সঠিক অ্যান্সার হবে অপশান নাম্বার এ, জম্মু ও কাশ্মীর। এরপর যাচ্ছি পরের প্রশ্ন। পরের প্রশ্ন তোমাদের কি আছে? নিম্নলিখিত কোন আধা সামরিক বাহিনীর প্রথম মহিলা ডিরেক্টর জেনারেল হয়েছে নীনা সিং? অপশান আছে C I S F, C R P F, B S F, I D P P. সঠিক অ্যান্সার হবে option number A, C I S F. এরপর যাচ্ছি পরের প্রশ্ন। পরের প্রশ্ন তোমাদের কি আছে?
ভগবতী প্রসাদ গোপালিকা কোন রাজ্যের মুখ্য সচিব পদে নিযুক্ত হয়েছেন? অপশান আছে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, অসম, উড়িষ্যা। সঠিক অ্যান্সার হবে অপশান নাম্বার এ, পশ্চিমবঙ্গ। খুবই ভালো প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমাদের ডাব্লিউবিপিতে কোশ্চেনটা আসতে পারে। তাহলে ভগবতী প্রসাদ গোপালিকা কোন রাজ্যের মুখ্য সচিব পদে নিযুক্ত হয়েছেন? মনে রাখবেন পশ্চিমবঙ্গ। এরপর যাচ্ছি পরের প্রশ্ন। পরের প্রশ্ন কি আছে? The Babri মসজিদ রাম মন্দির ডিলেম্মা শিরোনামের বইটির লেখক কে? অপশান আছে মাধব গদবলে, চেতন ভগত, অমিত শাহ, শশী থারুর। সঠিক অ্যান্সার হবে মাধব গদবলে। সঠিক অ্যান্সার অপশান নাম্বার এ। এরপর যাচ্ছি পরের প্রশ্ন, এটাই আমাদের লাস্ট প্রশ্ন। কি আছে প্রশ্নটি? আমন্ত্রণ পেয়েও ব্রিক্স গোষ্ঠীর সদস্যপদ প্রত্যাখ্যান করলো কোন দেশ? অপশান আছে চিলি, ফিলিপিন্স, আর্জেন্টিনা, পেরু। সঠিক অ্যান্সার হবে অপশান নাম্বার সি, আর্জেন্টিনা। আমন্ত্রণ পেয়েও ব্রিক্স গোষ্ঠীর সদস্যপদ প্রত্যাখ্যান করলো কোন দেশ? Option number C, Argentina. এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, বন্ধুদেরকে জানার জন্য শেয়ার করে দেবে এবং বন্ধুদেরকে গ্রুপে যোগ করে দেবে। এই ভিডিওর নিচে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই তোমরা গ্রুপে জয়েন হয়ে যাবে। প্রতি রবিবার আমাদের গ্রুপে অনলাইনের মাধ্যমে পরীক্ষা নেওয়া হয়। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি চালু করবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি পুরোটা দেখার জন্য ধন্যবাদ। ততক্ষণে আমরা সুস্থ থাকুন, ভালো থাকুন।